আজ মহাষষ্ঠীর শুভ সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুরের হেতিয়া অঞ্চল সর্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে এবং কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের সহযোগিতায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। লোকপুর পীরতলা থেকে হেতিয়া বাজার পুজো মণ্ডপ পর্যন্ত দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা জুড়ে এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। জানা গেছে, মোট একশো ষোলো জন প্রতিযোগী এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারীকে তিন হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হয়, দ্বিতীয় স্থান অধিকারীকে আড়াই হাজার টাকা এবং তৃতীয় স্থান অধিকারীকে দু হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও চতুর্থ থেকে দশম পর্যন্ত সকলকে দুশো টাকা করে দেওয়া হয়। প্রতিযোগিতায় সবথেকে যারা কনিষ্ঠ রয়েছে তাদেরকেও দুশো টাকা করে দেওয়া হয় এবং এক থেকে তিরিশ পর্যন্ত সকলকে একটি করে পদক দিয়ে সম্মান জানানো হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।